Hello friends, good morning সবাইকে। কেমন আছো তোমরা? আশা করি ভীষণ ভালো আছো, আর আমিও বেশ ভালোই আছি। আজকে তো বৃহস্পতিবার, তাই সকালবেলা উঠে কাজকর্ম করে এখন এই পুজোটা কমপ্লিট করলাম। আর আমাদের গ্যাস শেষ হয়ে গেছে, 5 দিন হয়ে গেছে। অনলাইন থেকে অর্ডার করেছিলাম, 5 দিন হয়ে গেল আজকে নিয়ে, তাও কিন্তু ডেলিভারি হয়নি। তো দেখি কালকের মধ্যে যদি ডেলিভারি না হয় তাহলে নিজে থেকে গিয়ে নিয়ে আসতে হবে। আর এখন দেখি ইন্ডাকশান আছে, ইন্ডাকশানে কী রান্না করব সেটা, কি রান্না করি এখন বলতে পারছি না। সো কিছু কথা বলতে এলাম তোমাদের সাথে। তো অনেকেই কমেন্টে বলে কি, কমেন্ট করে বলে সাপোর্ট করো, সাপোর্ট করো। তো সাপোর্ট করি, ওরাও সাপোর্ট করে, পরে আবার কি করে আনসাবস্ক্রাইব করে দেয়। আনসাবস্ক্রাইব মানে সাপোর্ট নিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দেয়। তাহলে সাপোর্ট কেন চাইছো তোমরা? এরকম যেহেতু করে দেবে, একে অপরকে সাপোর্ট করে চলো সবাই, তাহলে তো সবাই এগোবে নাকি? সাবস্ক্রাইব নিয়ে আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। আমি আর সাবস্ক্রাইব করছি, ওরা আবার আনসাবস্ক্রাইব করে দিচ্ছে। সেটা আমার ক্ষেত্রে হোক বা অন্যজনকার ক্ষেত্রেও এরকম হচ্ছে, দেখছি অনেকেই এরকমটা করছে, সাপোর্ট নিয়ে পরে আর সাপোর্ট করছে না। সো তোমরা এরকমটা করবে না প্লিজ। হ্যাঁ, এখন দেখো কেউ যদি কাউকে সাপোর্ট না করে কেউ এগোতে পারবে না। আর দয়া করে প্লিজ সবাই সবাইকে সাপোর্ট করো, আমাকে তোমরা সাপোর্ট করো, আমিও তোমাদেরকে সাপোর্ট করব। আর এটুকুনি বলতে আসছিলাম এখনকার মতো। তো পরে আবার কথা হবে, আবার দেখা হবে। সো বাই, এখন রান্না করব।